ইবলিস আদম আলাইহিসসালামকে কুমন্ত্রণা দিয়ে বলেছিল, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ও মুলকিল্লা ইয়াবলা, হে আদম, আমি কি তোমাকে বলে দেব অনন্ত জীবনপ্রদ বৃক্ষের কথা এবং অক্ষয় রাজ্যের কথা? সূরা তহা আয়াত নং একশত বিশ। অর্থাৎ আমি কি তোমাকে এমন বৃক্ষের সন্ধান দেব যার ফল খেলে তুমি স্থায়ী জীবন লাভ করবে? তুমি এখন যে সুখ সম্ভোগ ও শান্তিতে আছো চিরজীবন তা ভোগ করতে পারবে। তুমি লাভ করবে এমন রাজত্ব যার কখনো বিনাশ ঘটবে না। ইবলিসের এ বক্তব্য ছিল সম্পূর্ণ প্রতারণামূলক এবং অবাস্তব। আলোচ্য আয়াতের মর্ম হচ্ছে এর ফল ভক্ষণ করলে তুমি অনন্ত জীবন লাভ করবে। আবার এখানে সে বৃক্ষ উদ্দেশ্য হতে পারে। হজরত ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন একটি বৃক্ষ আছে, কোনো আরোহী তার ছায়ায় একশো বছর ভ্রমণ করেও তা অতিক্রম করতে পারবে না, আর তা হলো শাজারাতুল খুলদ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তুফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। এভাবে সে তাদেরকে প্রবঞ্চনা দ্বারা অধপতিত করল। তারপর যখন তারা সে বৃক্ষ ফলের স্বাদ গ্রহণ করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং উদ্যানপত্র দ্বারা তারা তাদেরকে আবৃত করতে লাগলো। সূরা আরফ আয়াত নং বাইশ। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআকালা মিনহা ফাবাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তুফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। তারপর তারা তা থেকে ভক্ষণ করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল। সূরা তাহা আয়াত নং একশো একুশ। বুখারীর বর্ণনা অনুযায়ী হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের আগে ফল ভক্ষণ করেছিল এবং তিনি আদম আলাইহিস সালামকে তা খাওয়ার জন্য উৎসাহিত করেছিল। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বনি ইসরাইলরা না হতো তাহলে গোশত পচত না, আর হাওয়া আলাইহিস সালাম না হলে কোনো নারী তার স্বামীর সঙ্গে খেয়ানত করত না। বুখারী, মুসলিম, আহমদ। আহলে কিতাবদের হাতে থাকা তাওরাতে আছে, হাওয়া আলাইহিস সালামকে ফল খাওয়ার পথ দেখিয়েছিল একটি সাপ। সাপটি ছিল অত্যন্ত সুদর্শন ও বৃহৎ আকারে। তার কথায় হাওয়া আলাইহিস সালাম খান এবং আদমকে খাওয়ান। খাওয়ার সাথে সাথে তাদের চোখ খুলে যায়। তারা দেখতে পায় তারা দুজনই বিবস্ত্র, ফলে তারা ডুমুরের পাতা দিয়ে গায়ে জড়িয়ে নেন। আর আমাদের মতে হজরতে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাই বলেন, হজরতে হাওয়া এবং আদম আলাইহিস সালামের পোশাক ছিল তাদের উভয়ের লজ্জাস্থানের উপর একটি যৌতিক আবরণ। আল্লাহ তাআলা বলেন, ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিউরিয়াহুমা সাওআতিহিমা। শয়তান তাদেরকে তাদের লজ্জাস্থান দেখানোর জন্য বিবস্ত্র করে। সূরা আরফ আয়াত নং সাতাইশ। আল্লাহর এই কথা তো অন্য কারো কথায় উড়িয়ে দেওয়া যায় না। অন্যান্য সূত্রে বিশুদ্ধতার সনদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানাদাহুমা রব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি ওয়া আকুল লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুউম মুবিন ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তখন তাদের প্রতিপালক তাদেরকে সম্বোধন করে বললেন, আমি কি তোমাদেরকে বৃক্ষর নিকটবর্তী হতে বারণ করিনি? আমি কি তোমাদেরকে বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরফ আয়াত নং বাইশ থেকে তেইশ। এ হলো অপরাধ স্বীকার, তওবার শরণাপন্ন হওয়া এবং উপস্থিত মুহূর্তে আল্লাহর কাছে নিজের হীনতা, বিনয় ও অসহায়ত্বের অভিব্যক্তি। আদম সন্তানদের মধ্যে যেই অপরাধ স্বীকার করবে এবং তওবা করবে, ইহকাল ও পরকালে তার পরিণাম মঙ্গলজনকই হবে। কোরআনুল কারীমের অপর স্থানে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা আশ-শাজারাতি ওয়া আকুল লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুউম মুবিন। আর সে বলল, পাছে তোমরা উভয়ে ফেরেশতা হয়ে যাও কিংবা তোমরা স্থায়ী হও, এজন্যই তোমাদের প্রতিপালক এই বৃক্ষ সম্বন্ধে তোমাদের নিষেধ করেছেন। সে তাদের উভয়ের কাছে শপথ করে বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন। এভাবে সে তাদেরকে প্রবঞ্চনা দ্বারা অধপতিত করল। সূরা আরফ আয়াত নং বিশ থেকে বাইশ। অর্থাৎ শয়তান তাদের বলল, আল্লাহ তাআলা তোমাদেরকে এই বৃক্ষের ফল খাওয়ার নিষেধ করার কারণ হলো তা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে কিংবা এখানে স্থায়ী হয়ে যাবে। শয়তান সেই সঙ্গে তাদের শপথ করে বলল, নিঃসন্দেহে আমি তোমাদের একজন হিতাকাঙ্ক্ষী।